না দেবী পক্ষের আগমনের দিন হয় দশ বুঝার ধরে এই রীতি মেনেই আসছে কর্মকার বাড়ি দেবী কক্ষের আগমনের বিসর্জন আনুমানিক চারশো বছরের প্রজা মহালয়াতেই দেবীর বিসর্জন তারাপীঠ লাগোয়া খরুন গ্রামের রায় ও কর্মকার বাড়ির পুজো মহালয়া মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান দেবীপক্ষের সূচনা মহালয়া শুনেই পুজোর গন্ধ নিয়েই এদিন ভোরে ঘুম ভাঙে বাঙালির সারা বছর মেয়ের মতো থাকেন মা মহালয়াতেই মাতৃ বিসর্জন খরুণ গ্রামে তিনশো সাতষট্টি বছর ধরে এমনই ধারার পুজো হয়ে আসছে এই দুই পরিবারের এ যেন দুর্গোৎসবের উল্টো ছবি রামপুরহাটের এই খরুণ গ্রামের রায় ও কর্মকার পরিবারের মহালয়া মানে পুজো শুরু সেখানে খরুণ গ্রামে অন্ন নিয়ম মহালয়া মানেই নীল আকাশে কাশফুলের মতো মেঘ গ্রামের রং করা দেওয়ালে শরতের রোধ সেখানে বংশ পরম্পরায় খরুণের রায় ও কর্মকার বাড়িতে মহালয়ার দিন দেবীর বিসর্জন সারা বছর দেবী দুর্গা থাকেন মায়ের বাড়িতে মেয়ের মতো কিন্তু মহালয়ার দিনেই সেই প্রতিমার নিরঞ্জন দিতেই হবে সেই চিরাচরিত প্রথা মেনে নিতে হবে মেনেই হবে বিসর্জন কার্যত একদিনের জন্য গোটা গ্রাম দুর্গাহীন থাকে কর্মকার বাড়ির প্রবীণ ব্যক্তি সত্য কর্মকার জানান বংশ পরম্পরায় এই নিয়ম চলে আসছে অমাবস্যায় মহালয়ার দিনে বাড়ির মেয়েকে নিরঞ্জন দিতে হয় সাড়ে তিনশো বছর আগে মাটির মন্দিরে পথের মূর্তিতেই দেবী বন্দনা শুরু হয় সময় পরিবর্তনেই এখন সেই মন্দির পাকা হয়েছে তবে নিয়মাবলী বিসর্জন সব একই খরুণ গ্রামে মহালয়ায় লোকমুখে শোনা যায় একবার পুজোর সময় গ্রামের এক কুমারী মেয়ে মা দুর্গাকে সন্ধ্যা দেখাতে গিয়ে আর ফেরেনি এরপর এলাকার মানুষেরা মা দুর্গার মুখে শাড়ির লাল পার দেখেন তখন মনে করা হয়েছিল স্বয়ং দেবী ওই কুমারীকে ভক্ষণ করেছেন তখন থেকেই মাটির মূর্তি করা বন্ধ হয়েছে শুরু হয় পটের তৈরি প্রতিমায় পুজো আজও সেই প্রতিমা রকম মাটির থাকে না এই দুই পটের প্রতিমায় আরও একটি বিশেষত্ব চোখে পড়ে এখানে মা দুর্গার সঙ্গে আসেন তার দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী মূর্তিতে থাকে না কার্তিক ও গণেশ তবে কালের স্মরণী বেয়ে সেই পটে পড়েছে সোলার কারুকার্যের ছোঁয়া কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা আমাদের অনেক দিন থেকে হয়ে আসছে থেকে দুর্গা পূজা হয়েছে তবে আমাদের দশমীর দিন নবপত্রিকাটি বিসর্জন হয় ঘর বিসর্জন হয় আর এটা পথ এই পথটা আমাদের মহারায়ের দিন বিচারের দিকে অথচ নিরঞ্জন করা হয় প্রায় তিনশো দশ বছরের অধিক হবে আর এই গোসা আমাদের মাটি তখন শিল্পী পাওয়া যেত না অনেক দিনের ব্যাপার সেই জন্য তৈরি করে আমাদের পূজা স্থাপন করছে মহাপুরুষ আজও সেই মধ্যে চলে আসছে তবে এখন নতুন করে একটা মুক্তিমন্দির তৈরি করা হয় তো সেইটাকেই আমরা ওই ইয়ের দিন মহারাজ দিন ওইটাকে বিস্তন করি বাড়ি <laughs> <I'm everybody. laughs> গৌরব <laughs> 那好像个发烧，我们得 DIC。S,